কাছে বিচার বিচার করেন, এটা কাম করেন, এটা কাম করে নাই, জঘন্য কাম করছে মাগি। এই মাগির বিচার হওয়া উচিত, এই মাগির শাস্তি হওয়া উচিত, আর এই হারামিরও শাস্তি হওয়া উচিত। না, একটা কাম করে না, এ কামের মতো কাম না, বুঝলেন? এমন নিষ্পাপ শিশু, আর কোনো দোষ নাই। আমরা যেটি করছি আর আনার লিগা ওরা দেয় নাই, ওরা দেয় নাই। আমরা আনতে চাইছি আইনে তুন, আইনে কইছে আমরা পাইম না, দুই বছরের বাচ্চা আমরা বড় না হইলে আমরা পাইম না, এর লিগে আমরা আনতারি নেই। এখন আমরা এর বিচার।
আমি চৌকে যা দেখছি হেয়া কইতার আমার চোখে আমি দেখছি, আমি হুয়ে ছিলাম। এরা যেমন ওই কথাবার্তি কয়, আলাপ আলোচনা করে, আমি জিগাই বউ এ কি এই ঘটনাটা কি, কলে আপনার আপনার কি, আপনি হুয়ে থাকেন। আর এই যে আমার ভাইরে বিদেশ নিব, আমার ভাইরে এই লোক বিদেশ নিব, বিদেশ বিদেশ লইয়া যাইব, আমারে ওই প্লেন দেখায়, প্লেন দেখায়, বলে প্লেন দিয়া উড়িয়া লইয়া যাইব। আর এই ওই যে ঘরে আইসে গেছে রাইতে, দুহার হোক খাতিরের লোক, রাত দুহার হোক যাই হোক, আইলে দুয়ার মেলে দিছে। তারা কথাবার্তি কথাবার্তি কইছে। আর আমি কিছু কইলেই এই যে আমারে রাগাইছে এরা, কলে আপনি এরকম করেন কা, মানে আর ভাইয়ের কথা কইয়া দেবেন, হারিয়ে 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 গেল হারিয়ে গেল হারিয়ে গেল। আমরা আবার।
বাচ্চার মায় বাচ্চারে নিয়ে গেছে, তার গার্জিয়ানের এই যেই পোলার পক্ষে যে গার্জিয়ান সে অন্যজনের সাথে পরে গিয়ে গেছে, তার গার্জিয়ান এই বাচ্চা চাইছে, বাচ্চা দেয় নাই, তার বাচ্চারে মাইরিয়া তারা এখন নিয়ে আইছে। রাত একটা বাজে তারে শুধু আমরা ধরছি, আনছি। আনার পরে এখন যেমন পুলিশের সাথে এখন পুলিশে দিয়া দিছি, আর লাশ শুদ্ধ আর হ্যাঁ শুদ্ধ দিয়া দিছি।
সিজা এটা বলতেছে যে যে উড়াইছে সেই জায়গা ভাঙ্গে গেছে, আড্ডিটা ঠোঁট ফাইটটা গেছে, এই সাইডে এই সাইডে কালো হয়ে গেছে।
আসার দিছে ওই বাচ্চার যে মা, উনি বিগত চার পাঁচ মাস আগে একটা পরকীয়া করতো, তাও চাচার সাথে, ওনারও চাচা, ওনার সাথে পরকীয়া করার পরে এখানে দুই সন্তান রেখে মনে করেন ঢাকা চলে গেছে, শরীয়তপুর। শরীয়তপুর থেকে আবার ঢাকা গেছে। ঢাকা থেকে গতকালকে রাত্রে সন্ধ্যার পরে ফোন দিয়ে বলতেছে যে আমাদের সন্তান মারা গেছে। তো সন্তান মারা গেছে, সন্তান এখানে দিয়ে যাইব, যেহেতু এক সন্তান আছে, বড়টা এখানে ছিল, ছোটটা নিয়ে গেছে। তো মরাটা নিয়ে আইসে, তো আসার পরে রাতে বললে এইভাবে মরে গেছে, কি হয়েছে, ডায়রিয়া হয়েছে। তো ডায়রিয়ার পরে আমরা সকাল থেকে দেখলাম লাশ, তো ওর বুকের ভিতরে গলায়, মাথায়, ঠোঁটে ইনজুট আছে। তো এটা বোঝা যাইতেছে যে যেভাবে আছাড় দিছে, হয়তো একটা দিছে, দুইটা দিছে, মানে একাধিক আছাড় দেওয়া হয়েছে।
ঘটনা হলো, এই ব্যবসা করে, আদম ব্যবসা করে, এছাড়া কোনো আর ব্যবসা দেখি না আমরা। এই ব্যবসা নিয়ে সে আছে, সে এই বাড়িতে এই দুর্ঘটনা ঘটাইয়া চলে গেছে।
ওই যে খালি থাকতে হলো, খালি এই বাইকে যাওয়ার পরে আর যে বউ আছিল আগের, সেই বউ এই ঘটনা শোনার পরে গেছিল বাপের বাড়ি। গেছিল বাপের বাড়ি যাওয়ার পরে পরে পনেরো বিশ দিন হেবেতে ছিল, পরে ছিল পরে পরে আবার হঠাৎ করে একদিন আইসে দুটা পোলা পাইন আর হলো ওই মহিলা আইয়া এবারে রয়েছে একলা কয়েকদিন। কয়েকদিন থাকার পর পরে আবার গেছে গা। পরে যাওয়ার পরে ঈদের সময়, ঈদের কয়েকদিন আগে আবার আইসে আইসে পরে আহার পরে আয়া রয়েছে। পরে ওই জেলাকে ভেঙে গেছে যে আমির, ওই আবার চাঁদের দিন আইছে, চাঁদের দিন আয়া রয়েছে, এর দেশে ইতমিত করিয়া হ্যাঁ পরে আবার হ্যাঁ পরে দুই একদিন পরে আবার গেছে যে, এর পর আর আসে নাই। আর হেই বউ আবার সেই বাপের গেছে, এর পর আর আসেনি। এই হইল ঘটনা।
আপনার নাম কি?